হালাম উপার্জনের সোর্স তৈরি করা মাত্রই বিয়ে করে নাম হবে আর যতই হারাম প্রেম করেন না কেন এই প্রেমগুলো আপনাকে মনের শান্তি দিবে এইগুলো আপনাকে অস্থির করে রাখবে কেন কারণ এটা হারাম এটা হারাম আর যখন হালাম ভালোবাসা আপনি পাবেন হালান ভালোবাসা যেটা আল্লাপ নাজিল করেন তখন আপনার মনের মতো না হলেও দেখবেন আপনি তার সাথে সারা জীবন কাটিয়ে কারণ এই থেকে কাটিয়েছেন এখানে শুধু এই যে কিছু মানুষ মনে করে বিয়ে মানে যৌনতা তাই না এটাকে একটা কনসেপ্ট তৈরি করে দেওয়া বিয়ে মানে মনে হয় যৌনতা আসলে বিয়ে যৌনতার বৈধ একটা পথ মাত্র এটা হালার একটা পথ মাত্র এখানে আরো বড় বিষয় না হচ্ছে দায়িত্ব দায়িত্ব একটা মানুষের দায়িত্ব নেয়া তার অভিভাবক হওয়া তার তার সাথে জীবনের সুখ দুঃখ হাসি কাণ্ডাকে ভাগাভাগি করে নেয় তার সাথে জীবনের উদ্দেশ্য ফিক্স করা কষ্ট করে হলেও সবর করে হলেও সুখে দুঃখে পাশে থাকা স্বপ্ন মানে পাশে থাকা স্বপ্ন মানে কি পাশে থাকা তার দায়িত্ব নেয়া রেসপন্সিবিলিটি নেয়া কে খাও আর তার হল পছন্দ এর কেউ যদি আপনার স্ত্রীর দিনে খারাপ চোখে তাকায় আপনি তার চক্কটা পর্যন্ত তুলে দেবেন এর নাম বিয়ে এসে স্কুলটা লেখা স্কুলটা তো এখানে যৌনতা দিয়ে দেওয়া হয়েছে বিয়ে মানেই মোলাহর যৌনতা বিষয়টা এমন না এখানে অনেক বিষয় জড়িত আছে এই কারণে একটা পবিত্র সম্পর্ক এটা মিসাকন বানি হিজা এটা কঠিন অঙ্গিকার আল্লাহর পক্ষ থেকে এটা দ্বারা দেখা যায় অনেক চড়াই উত্তরাই পার হলো বৈবাহিক সম্পর্ক ঠিক থাকে কিন্তু যত দিন যাচ্ছে কি হচ্ছে এই ভাঙ্গন গুলো বাড়ছে কেন বাড়ছে বিকজ বিয়ের আগে প্রেম বিয়ের এক অমুকের সাথে প্রেম অমুক জেনা পর্নোগ্রাফি আসক্ত পরকিয়া ওই সিরিয়ালস পশ্চিমা সংস্কৃতি হ্যাঁ বস্তুবাদী দেয় সব মিলিয়ে বিয়েগুলো ভেঙে ভেঙে যাচ্ছে পরিবারগুলো নষ্ট হয়ে যাচ্ছে আচ্ছা যদি আমি আমি নিজে আপনাকে যদি একজন স্ত্রী আপনার মনের মতো দিয়ে দেন এবং আপনার এই স্ত্রীকে নিয়ে থাকার মতো খাওয়ার মতো বাসস্থান বস্তু সংস্থা আছে স্বচ্ছল আপনি মোটামুটি এবং আপনি তাকে ভালোবাসেন আপনার মনের মতো আপনি তাকে নিয়ে সারা দুনিয়ার জীবনটা কাটিয়ে দেন কাটিয়ে দেন অন্য থেকে দেখতে যান কিছু বিষয় ক্রম সময় আছে ঠিকই কিন্তু বাস্তবায়ন খুব কঠিন ফ্যান্টাসিতে বুকলে হবে না ফ্যান্টাসিতে বুকবেন এগুলো কঠিন আর এখন যে অবস্থা পড়েছে একজন স্ত্রীকে সন্তুষ্ট করাই তো কঠিন আর মানুষ চারজনকে সন্তুষ্ট করতে এত সহজ না সবকিছু এটা নিয়ে আমি আলাদা লেকচার দিব চা আপনাদের কিছু বিষয় জানতে হবে জানার দরকার আছে আর ব্যালেন্স করা এত সহজ নয় ব্যালেন্স করা এত সহজ নয় সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখবেন সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখা যাবে দিন শেষে আপনি অপরাধী হয়ে বসে আছেন আর আমি একটা লেকচারে বলেছি মানুষ বোকা পুরুষ মানুষ কেন বোকা কারণ সে সবাইকে খুশি করতে চায় সে চায় মা সুখে থাক বোন সুখে থাক স্ত্রী সুখে থাক যদি আরো স্ত্রী থাকে ও সুখে থাক সন্তানরা সুখে থাক সবাই ভালো থাক এবং তাদের ভালোর জন্য তারা কত কষ্ট করে দিন ডিউটি করে অফিসে যায় আসে জ্যাম ফিস করে মানসিক প্রেশার নেয় শারীরিক প্রেশার না? অথচ এই কষ্ট কিন্তু মহিলারা বোঝে না বোঝে সবাই বোঝে না আছে অনেক ভালো স্ত্রী আছে কিন্তু সবাই কিন্তু বোঝে না মনে করে যে পুরুষ মানুষ মনে হয় ভোগবাদী খালি মেয়েদেরকে ভোগ করতে চায় অথচ অথচ সবাইকে সুখে রাখার এই চেষ্টায় একজন পুরুষ দিন শেষে নিজেই সুখী হয়নি বহু পুরুষ শেষ বয়সে গিয়ে একাকিত্বে ভোগে একা হয়ে যায় এই জন্য বলছি ফ্যান্টাসি বাদ দেন ফ্যান্টাসি বাদ দিয়ে হালাল রিজিক হয়েছে একটা পরহেজগার মেয়ে দেখে বিয়ে করে ব্যাস তাকে নিয়ে দুনিয়ার ছোট্ট জীবনটা কাটিয়ে দেন আর জান্নাতে তো হোর করে অপেক্ষা করছে ইনশাল কি মনে করেন অপেক্ষা করছেন না এই লেকচার বাসায় গেলে কি হবে আমার অবস্থা আমি জানি না কিন্তু বলছি আছে তো সবচেয়ে সবচেয়ে শেষে যারা যাবে একদম লাস্টে তাদের প্রত্যেকটা আল্লাহ কমপক্ষে দুজন করে হুক দিকে আর যারা আল্লাহ রবুল আলমিন রাস্তায় শহীদ হয়ে গেছে এখনো যাচ্ছে বা হয়েছে না হবে তারা কি বাহাত্তর জন কত জন বাহাত্তর জন হর আল্লাহ রব দেবেন বাস ইস্যু তৈরি করে দিলাম এখন নাস্তিকরা লেগে পড়বে এতগুলো মেয়ে কেন কি ইত্যাদি ইত্যাদি এসব বিষয়ের দিকে আমাদের দেখার দরকার নাই আল্লাহ আমাকে আপনাকে দিন ওর কি কোন সমস্যা প্রিয় ভাইরা যুবকদের কথাই বলছিলাম এখন এই যুবকদের হাতে দেশের ভবিষ্যৎ উম্মান ভবিষ্যৎ কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা বেশিরভাগ কর্মোগ্রাফিতে আসক্ত হয়ে গেছি হারাম সম্পর্কে আসক্ত হারাম মিউজিকে আসক্ত আসক্ত এখান থেকে বেরিয়ে হবে আসার পদ্ধতি কি এই যে আমার হাতে যে কিতাব এই কোরআন আপনার সমস্ত হতাশা দূর করে দিবেন চা। এই কোরআন আপনার সমস্ত কষ্ট দূর করে দিবেন চা। মানুষ বেকারত্বের সমস্যায় ভোগে পারিবারিক চাপে পারিবারিক চাপে পরে হ্যাঁ বন্ধু বান্ধবদের পাল্লায় পরে বা গার্লফ্রেন্ড চলে গেছে ছেড়ে এইসব কারণে মাদকের কাছে যায় শান্তি পাওয়ার জন্য কোরআনের কাছে আসো শান্তি পাবে চান অথচ নামাজে আসো শান্তি পাবেন চান আমরা যুবক ভাইদেরকে রিকোয়েস্ট করবো এই যে সামনে রমজান এই রমজানে আল্লাহর আসতে কোরআনটা পাশে যাবে এবং যারা পড়তে জানেন কোরআন এবার এই মাসে খতম হবে যান প্রত্যেক দিন কমপক্ষে এক করা করে প্রত্যেক এক পারা পারা যাবে ইনশাল্লাহ মাত্র এক ঘন্টা সময় লাগবে এক পারা পড়তে এক পারা মুহূর্তে এক ঘন্টা লাগবে আর যারা হাফেজ আছি ইনশাআল্লাহ আমরা এই রমজান মাসে তিরিশ পাড়া কোরআনের অর্থ পরে শেষ করে দেব নিজে আমার করছি আপনারা নিয়াদ করেন এই পুরো রমজানে আলিফ লামিম থেকে শুরু করে মিনাল জিন্ডা দে ওয়ান্নাস পর্যন্ত একবার হলেও অর্থ সহ পরে শেষ করবো পারা আমরা দোয়া করি আল্লাহ ভাগে আমাদের সবাইকে রমজানে পৌঁছে দিন এবং আমাদেরকে রমজানে বরফত দান পুরো বিশ্বের প্রেক্ষাপ একটা মুসবেন বিশ্বে যুদ্ধ বিগ্রহ চলছে এবং সারা বিশ্বে পশ্চিমমাদের দ্বারা ইহুদি খ্রিস্টানদের দ্বারা মুসলিমদের উপর ব্যাপক নির্যাতন চলছে এই নির্যাতন থেকে বের হতে হবে আমাদের শক্তি বৃদ্ধি করতে হবে কি করতে হবে শক্তি বৃদ্ধি করতে হবে কিছু কথা খোলা মালা বলতে হবে এখন কারণ খোলা মালা কথা বলারই সময় এখন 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 না অন্য অনেক দেরি হয়ে যাবে মুসলিমদেরকে জাতিগত ভাবে ঐক্যবদ্ধ হতে হবে এই হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি বন্ধ কর আমরা সবাই মুসলিম সবাই একটা জাতি আমাদের মধ্যে ইফতনাত থাকতে পারে কিন্তু আমরা মত মত পার্থক্য থাকলেও মতবিরোধ চার আমরা যদি কোনো মুসলিম ভাই আমাকে গালিও দেয় যদি কোনো মুসলিম ভাই আপনাকে আমাকে গালিও দেয় আমাদের সাথে শত্রুতাও করে তারপরেও আল্লাহ আল্লাহদের সাথে ঐক্য আনতে হবে ঐক্য আনতে না পারি বিভক্তি না ঐক্য আনতে পারছি না বিভক্তি কমসে কম বাড়াবো এটা খেয়াল রাখতে হবে এরপরে আমাদের মুসলিমদের প্রথম দরকার জ্ঞানের বিপ্লব কিসের বিপ্লব পুরাণের জ্ঞান হাদিসের জ্ঞান এই যে ইসলামের জ্ঞান দিনের জ্ঞান এবং দুনিয়াবি জ্ঞান এই সমস্ত রকম জ্ঞানকে একত্রিত করে এমন শিক্ষা গ্রহণ করতে হবে যে ইনশাল্লাহ আগামী দিনে যেন এই জ্ঞানকে দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারি এবং প্রজন্ম তৈরি করতে হবে আমরা বাবা এখন আমাদের সবাইকে আদর্শ পরিবার করতে হবে নিজের পরিবারের মধ্যে কর্তা আমি আমি আমার পরিবারে কর্তা কায়েম করবো কারো কিছু বলার আছে আমি আমার পরিবারে নামাজ প্রতিষ্ঠা করবো কারো কিছু বলার আছে আমি আমার পরিবারের মধ্যে দিনের এলেম তালিম চালু করব কারো কিছু বলার আছে নিজের পরিবারে করতাম ভাই অতএব পরিবর্তন ইসলামিক করে গড়ে তোলেন আল্লাভ চার নম্বর আমাদের সন্তান সন্তানী যারা আছে তাদের সবাইকে ইসলামিক শিক্ষা দেওয়ার চেষ্টা করতাম যদি ইসলামিক শিক্ষা দিতে এই সমাজ ব্যর্থ হয় তাহলে নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলে হলেও শিক্ষা দিতে হবে আল্লাহামাক তৌফিক দান করবেন আমাদের প্রত্যেক পরিবারের মা বোনদেরকে খাস পর্দায় রাখতে হবে এবং যুবক ভাইদের জন্য বিয়েটাকে সহজ করতে হবে